যেমন আপনার আমার নবীর স্ত্রী আম্মাজান আয়েশা বলেন, আমি একবার দেখলাম আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন আল্লাহর ঘর মসজিদে বসা আছেন, সাহাবাই কারাম নবীর সামনে বসে রইলেন, বয়ান শুনতেছেন, নবীজি বয়ান করতেছেন, আল্লাহর রসুলের বয়ান শুরু হয়ে গেছে। আর ওই মুহূর্তে সাহাবীরা নবী নবীর দিকে নজর দিয়া তাকায়া তাকায়া সাহাবীরা বয়ানগুলো শুনতেছেন। আমি আমার ঘরের থেকে দরওয়াজা সরাইলাম, খুললাম, দরওয়াজার পর্দাটা একটু সরাইয়া কিনারা দিয়ে আল্লাহ নবীর চেহারা মুবারক দিকে তাকাইলাম। নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া দেখলাম আল্লাহ নবীর চেহারাগুলো বেয়ে বেয়ে দাড়ি হইয়া টপ টপ করে পানিগুলো জমিনে পড়তেছি। আল্লাহু আকবার বলেন জোরে আওয়াজ দিয়া। আম্মা যেন আয়েশার চোখ আর আপনার আমার চোখ কিন্তু একরকমের না। আম্মা যেন আয়েশা সিদ্দিকা বলেন, আমি যখন হুজরার ভিতর থেকে নবীজির দিকে নজর দিলাম, আমি যখন নবীজির দিকে তাকাইলাম, তাকায়া দেখি রে বাপ, আল্লাহর রসুলের চেহারা মুবারক বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছি, জামাগুলো ভিজে গেছে। আমি তৎক্ষণাৎ দেরি না করি, রসুলে আরবি যদি ভিজা জামা কাপড় নিয়ে ঘরে আসেন নবীজির কষ্ট হবে, এই জন্য আমি হুজরার কিনারায়, দরওয়াজার কিনারায় আল্লাহর নবীর জন্যে শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়াইয়া আছি। নবীজির দাড়ি ভিজা পানি পড়তেছে। আম্মাজান আয়েশা ভিতর থেকে নজর দিছেন যে নবীজি যদি ভিজা জামা কাপড় নিয়ে ঘরে আসে আর তৎক্ষণাৎ যদি জামা দিতে না পারি তাহলে তো আল্লাহ রসুলের কষ্ট হবে। এই ভেবে, এই চিন্তা চেতনা নিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজির জন্য শুকনা জামা কাপড় নিয়ে ঘরের কিনারায়, দরওয়াজার কিনারায় দাঁড়ায় রয়েছেন। আল্লাহর রসুল বয়ান শেষ করে ঘরে ঢুকলেন। ঘরে ঢুকার পর আম্মা জান আয়েশা নবীজির হাত মুবারকের মধ্যেই শুকনা জামা কাপড় তুলে দিলেন। আপনার আমার নবী রহমতের নবী শুকনা জামা কাপড় হাতে নিয়ে ডাক দিয়ে বলে, আয়েশা রে, ও আয়েশা, কেন তুমি শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়ায় আসু? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী গো, আমি হুজরার কিনারা থেকে আপনার দিকে নজর দিলাম, নজর দিয়া দেখি গো আপনার দাড়িগুলো বেয়ে বেয়ে পানি পইরা আপনার জামা ভিজে যাইতেছি। এই জন্য আমি আপনার জন্য গো রসুল শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়াইছি।
ওই মুহূর্তে আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আয়েশা রে, তুমি যা দেখছ সত্য দেখেছ। আমার দাড়ি ভিজে গেছে, চেহারা ভিজে গেছে, আমার জামাও ভিজে গেছে। আসলে যেই পানি দেখছো এগুলো দুনিয়ার কোনো পানি নয়। আমি যখন সাহাবায়ে কেরামের সামনে বয়ান করতেছিলাম, নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে ওই মাহফিলটার মধ্যে সাকিনা রহমত নাজিল হইতেছিল। দুনিয়ার পানি পড়লে, আকাশ থেকে বৃষ্টির পানি পড়লে জমিন ভিজে যায়, জামা ভিজে যায়, চেহারা ভিজে যায়। আর আল্লাহর পক্ষ থেকে যদি রহমতের পানি পড়ে, ওই পানি দিয়ে বান্দার জামা ভিজে না, মানুষের দেহ ভিজে না, মানুষের অন্তরের গুণাগুলো ওই রহমতের পানি দিয়া ধুইয়া মুইসা আল্লাহ সাফ করে দেয়। আওয়াজ দেয়া জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে যা বুঝলাম, এই মাহফিলে আসলে বসলে লাভ না লোকসান? একটু আওয়াজ দিয়ে বলেন, লাভ না লোকসান? তাইলে এই মাহফিলে যখন বসবেন, কথা যিনিই বলবেন, ছোট বলুক আর বড় বলুক, যেহেতু মজলিসে বসছেন একটা আদবের কি ব্যাপার স্যাপার আছে, এই জন্য দিলের কান লাগাইয়া যিনি বলেন তার দিকে তাকাইয়া শুনবেন। কারণ ঘন্টার পরে ঘন্টা যদি আপনি বয়ানে বৈশা থাকেন, কিন্তু আপনার অন্তর বাহিরের দিকে কে আসলো কে গেল, গাড়ি কালা না দলা, লোকটা মোটা না চিকন, ওই দিকে নজর দিলে এখানে বসা আর না বসা এক সমানই। এই জন্য দিলের কান লাগায় কথা শুনবেন। সাহাবাই কেরাম যেমনে শুনছেন, সাহাবিরা কেমনে শুনছেন একটু খেয়াল করে কথাগুলো বুঝবেন। আমি ছোট মানুষ, আপনাদের লগে প্রায় দেখা সাক্ষাৎ হয়। এই এলাকার কাজুরদি এলাকার থেকে শুরু করে নোয়াপুরের বড় সম্মেলন পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই ছোট্ট একটা বড় দামি চেয়ার আমি ছোট্ট মানুষ বসার সুযোগ পাই বিদায় আপনাদের দিকে আমি নজর দিয়ে কথা বলতেছি, আমার দিকে তাকায় কথাগুলো শুনবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? দেখেন নবীজি সাহাবাই কেরামের সামনে বয়ান করতেছেন, তো এমন সময় হঠাৎ করে আল্লাহ রসুলের চেহারাটা একটু বাহিরের দিকে গেছে, আমার দিকে তাকান, একটু বাহিরের দিকে গেছেন, তাকায়া দেখতেছেন কিছু মানুষ নবীজির সামনে বসা, আবার কিছু মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছেন, কিছু লোক দাঁড়ায় আছেন। ওই মুহূর্তে আল্লাহ পাকের রসুল বললেন, যে যেখানে আছেন, যে যেখানে দাঁড়ায় আছেন সেখানেই বসে পড়েন, যে যেখানে আছেন সেখানেই বসে পড়েন। এই ঘোষণাটা শোনার পরে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, জলিল আল কদর সাহাবী, দামি সাহাবী, উনি সবেমাত্র একটা কদম মসজিদের ভিতরে দিছেন, আরেকটা কদম বাহিরে, এখনো ভিতরে ঢুকতে পারে নাই। রসুলের আদেশ চলে আসছে, যে যেখানে আছেন সেখানেই বসে পড়েন। ওই সাহাবী একটা কদম সামনে আর যায় নাই, মসজিদে এক কদম বাহিরে আরেক কদম দিয়া সাহাবী ওইখানেই বসে পড়ছেন। চিল্লায় জোরে কোন সুবহান।
দেখেন আপনাকে মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইর হয় না, অথচ জমিন থেকে ফসট খাইয়া দেখবেন পিছলা খাইয়া বইরে গেলে ও মাই গড বাইর হয়, আল্লাহর নাম বাইর হয় না, আল্লাহর লগে সম্পর্ক থাকলে না বাড়িত। অথচ রসুল বলছেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তামলা উল মিজান, হাসরের ময়দানে যে মিজানের পাল্লা আপনার আপনার সামনে আসবে, আপনার এই সুবহান আল্লাহর আওয়াজ দিয়ে আল্লাহ মিজানের পাল্লার ওজন বাড়ি করে দিব। মোহাব্বত করে বললে এই জমিনে যা কিছু আছে আপনার পক্ষে সাক্ষ্য দিব। আপনার জবানের আওয়াজ আপনার কানেই মনে হয় শোনে না, সাক্ষী দিব আবার কেমন? তো সাহাবি এক কদম বাহিরে আরেক কদম ভিতরে দিয়ে বসে পড়ছে। আপনার আমার নবী রহমাতাল্লিল আলামিন বয়ান শেষ করার পর দেখলেন সাহাবীরা মুসাফা করতেছেন, আর ওই সাহাবী চৌকাঠের উপরে বসা। সাহাবীর নবী ডাক দিলেন, এদিকে আসো, ও সাহাবী এদিকে আসো। আসার পরে আল্লাহ রসুলের সঙ্গে মুসাফা করলেন। আপনার আমার নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ভিতরে ঢুকবা, আমার সামনে বসবা, তুমি এক কদম বাহিরে আর এক কদম ভিতরে দিয়া চৌকাঠের ওপর কেন বসে গেলা? সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি চৌকাঠের বাহিরে এক কদম ভিতরে আর এক কদম দেওয়ার কারণ হইল আপনার জবানের আওয়াজ কানে আসছে, একটা কদম বাহিরে আর একটা কদম ভিতরে। আমি ভিতরে ডুইকা ডুইকা আপনার বয়ান শুনতে চাইছিলাম গো নবীজি, কিন্তু আপনি যখন বলেছেন যে যেখানে আছো সেখানেই বসে যাও, আমি আপনার হুকুম ওভারটেক কইরা আমি কেমনে ভিতরে যাই বাহিরে যাই, এই জন্য ওই জায়গায় বসে পড়েছি। আমার নবী সাহাবীর মাথায় হাত রাইখা বলে, তুমি আমার অনুসরণ অনুকরণ করলা, যাও আমি ঘোষণা দিয়া দিলাম আল্লাহ তোমারে ক্ষমা কইরা এই কারণে জান্নাতের ফয়সালা করে দিবি। আর আমরা কেমন মুসলমান, একটু আমার দিকে তাকান, নামাজ পড়ি আর না পড়ি, আল্লাহরে ডাকি আর না ডাকি, জিকির করি আর না করি, রমজানের রোজা রাখি আর না রাখি, গইনা গইনা জাকাত দেই আর না দেই, হায়াতের জীবনে সম্পদশালী থাকার পরে হজ করি বা না করি, আমরা মুসলমানেরা বর্তমানে এমন চাপাবাজ, এমন চাপার ভিতরে জোর, এমন শক্তি, নামাজ পড়ি আর না পড়ি, বকে থাপ্পড় দিয়া কয় হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমান শক্ত আছে, আসেনি? কমন পড়ছেনি? তা কথা দি কন না আপনারা, ঠিক না বেঠিক? জোরে কন।
এমন বড় সাফাবাস, সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, সরকারি টাকা মারতে মারতে হাজার হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাচার কইরা সাদা পাঞ্জাবি লাগাইয়া, সাদা টুপি লাগাইয়া, একেবারে মোজগুলিও সাদা, চুলগুলিও সাদা, একবারে দাড়িটাও সাদা, পাঞ্জাবি গায়ে দিছে পাতলা কাপড়ের, ভিতরের গেঞ্জিটাও সাদা, পায়জামাও সাদা, হ্যাঁ আন্ডারপ্যান্টের অবস্থা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, নিচের জুতাগুলিও সাদা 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 হইতে হইতে এমন অবস্থা হয়েছে, বৎসরে একবার হজে গিয়া কাবাঘরের সামনে গিয়া কাবাঘরের গিলাপটা ধরে কান্দা গাইটা কয়, আল্লাহ পিছনে যা করছি আজকে ক্ষমা করে দাও, আবার গুনাহ টুনা করলে হজের মধ্যে আইয়া আবার তোমারটা ক্ষমা চাইয়া যাবো না। এই লোক মনে আমরা দেশও নাই, জোরে দিকন না। এগুলি বোম্বায়া হাজি, খেয়া গাডের মাঝি, আধা করে কাজী, নাম্বার ওয়ান ফাজি। আইল কাটতে কাটতে বেড়ার খেয়াস শেষ। নিজের বাড়ির পাশে আরেক বেড়ার উড়ানের মধ্যে রেন্ডি করি গাছ লাগায় বেড়ার উড়ানডারে আন্দার বানাইলে। চার পাঁচটা ফোলা থাকার কারণে তার বাহুতে জোর, বাজারে গিয়া দোহান বাইয়ে খাইয়া আড়াই বছর সেই বেড়ার দোহানের সামনে যায় না। রাত্রে মশারি লাগাই নাই, মশা হঠাৎ করে মশা কামড়ান শুরু করছে। দেড়টা বাজে গিয়ে বেটারে বাইরে শাটার খুলাইয়া মশার কয়েল আনতে কয়, চাচা টেহাটা দেন। কয় সহলে দিব না। এই বেটার দুই বছরের ভিতরে আর সহল হইছে না। মনে হয় নাই আমরা দেশ, একারে মনে হয় যে এই দেশে সব মানুষ ফেরেশতা হয়ে গেছে। হ্যাঁ মুসলমান বাবা জিরারে আমার, আপনার আমার নবী বয়ান শেষ করে মসজিদ থেকে বের হইলেন। এমন সময় তাকায় দেখে এক ঝাঁক ছাগল বকরি মসজিদের কিনারায় মাঠের মধ্যে ঘাস খায়, সবগুলো বকরি একসাথে। আমার নবী তাকায়া দেখেন বকরির পালের মাঝখানে কালা কালা চুল দেখা যায়। বকরির পালের মাঝখানে সাহাবী বসা। আমার নবী ডাক দিয়ে কই, কিরে কে? ওই সাহাবী নবীজির আওয়াজ পাইয়া মাথাটা উঁচু করে ডাক দিয়া কয়, আল্লাহ নবী গো, আমি আপনার অমুক সাহাবী। কয়, তুমি বকরির পালের মাঝখানে কেন বসে আছো? কয়, নবীজি আমি এমনি এমনি বসি নাই, আপনি যখন মসজিদ থেকে আওয়াজ দিয়েছেন যে যেখানে বসে যাও, যে যেখানে আছো সেখানেই বসে যাও, আমি চাইছিলাম বকরির পাল রাইখা আপনার বয়ান শুনতে যাব, আপনার জবানের পবিত্র আওয়াজ শুই না আমি আর সামনে কদম দেই নাই, আমি বকরির রাখাল, আমি ওই রাখাল হইয়া বকরির পালের মাঝখানেই বসে গেছি। এই গ্রামের সাহাবি নবীজিরে খুব ভালোবাসে, তাই প্রায় সময় আসে নবীজির বয়ান শুনতে। আইসা নবীজির চেহারা বরাবর বসে থাকে, নবীজির বালামন্দ কিছু জিগায়ও না, যাওয়ার সময় কিছু কয় না, আসার সময়ও কিছু কয় না, কতক্ষণ বয়ান টন শুইটা আবার জায়গা। একদিন নবীজি ওই সাহাবীরে ধরছে, এই মেদিকে আসো, বসো, তোমার আমি বারবার দেখি, আসো আবার যাও, আসো আর যাও। ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি যে আসি আর যাই, ও নবীজি আমি আমি কেন আসি আপনি জানেননি? ওগো নবী, আপনার চেহারাটার মধ্যে বড় মায়া, আপনার চেহারার মধ্যে বড় মোহাব্বত। ওগো নবীজি, শুধুমাত্র কেবলমাত্র আপনার চেহারাটা দেখার জন্যই আমি আসি, শুধু আপনার চেহারাটা দেখার জন্য আসি। ওই সাহাবী ডাক দিয়া কয়, হুজুর আরেকটা কথা আছে আমার। কয় কি কথা? কয় আল্লাহ নবী গো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনারে সবচেয়ে দামি জান্নাত দিব। সুবহানাল্লাহ কন, একসাথে কন, ওই যেমনে মিছিল দেন এমনি কন, মিছিলের সময় সামনে আইতেছে মনে হইতেছে, আর ঠিক নিজেরে কন। জীবনে বহুত নাঙ্গল কইছেন, ধানের শীষ কইছেন, নৌকা কইছেন, এগুলো কইয়া যদি একটা লোক মরা যায় মনে হয় লগে লগে জান্নাত। আর সুবহানাল্লাহ কইয়া মারা গেলে জোরে কোন, সবাই তো বুঝেন বালা। এই এই জন্য আল্লাহ ডাক দিয়া কে বেটা তুই কারেন্ট চালাস, অটো সিএনজি অটো তুই চার্জ দেস, ফ্যান চালাস, এসি চালাস, মাসে মাসে বিল দেওয়ান লাগে, মাঝখানে এখন কার সিস্টেম হয়েছে, মাঝখানে জায়গা আবার দোকান লাগে। তো আল্লাহ কয় তোরে যে আমি একটা জবান দিলাম, তুই যে কত কথা জীবনে কইছস, যদি আমি আল্লাহ খালি একবার করে বিল চাইতাম তোর মতন বেডার বিল দেওয়া জীবনে সম্ভব হইতো না। ও বান্দা, তুই এত কথা কইছস, কোনোদিন আমি বিল নেই নাই, অথচ আমার নামটা মোহাব্বত করে লইবি, জবান দিয়া তোর সব বাইর হইব, আমার নামটা বাইর হইতো না। এই জন্য চিৎকার দিয়া জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়ে একবার কন আল্লাহু আকবার, আর একটু জোরে কন আল্লাহু আকবার। যেন আমাদের মুরব্বী হুজুর এই গ্রামের রত্ন, এই গ্রামের রত্ন, সূর্য সন্তান আল্লামা হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব হুজুর যেন ভিতরে থাইকা বুঝে যে না আমার ডাকে সারা দিয়ে আমার এলাকার মানুষ আসছে, এক বোধ শক্তিও আছে, হেরা হা নাও কয়, এরা আওয়াজ দিয়ে কথা কয়। এই জন্য মাঝে মাঝে একটু আওয়াজ টাওয়াজ না দিলে আর মুসলমান আওয়াজ না দিলে কাফেররা মনে করব যে মুসলমান ঘুমায় গেছে গা। এই মুসলমানকে শেষ করতেও সহজ, মুসলমানের বাড়িঘর দখল করতেও সহজ। আফগানিস্তানের মতো জায়গা ও মুসলমান বাইরে একটা সময় চেচনিয়া, বসনিয়া, এই ফিলিস্তিন এরা কিন্তু দখল করে নেওয়ার চেষ্টা চালাইছিল। মুসলমান এই যে আপনাদের সামনে ফিলিস্তিন সব শেষ করে দিল, কিন্তু মাঝে মাঝে একটু আওয়াজ দিবেন, একটু হুঙ্কার দিবেন, কাফের গো অস্ত্র আর আমগো আল্লাহু আকবার। ঠিক কিনা জোর আওয়াজ দিয়ে কন? তার কারণ মাঝে মাঝে একটু আওয়াজ দিয়েন। আমার সাথে একমত আছেন কিনা জানি না, আপনারা একটু আমার সাথে আওয়াজ দিয়ে কথা বলবেন। এই এলাকার মধ্যে শিয়াল আছে না নাই? জোরে কয় না রে, শিয়াল আছে না নাই? এটা বাইরে রাত্রে না দিনও? এখন মাঝে মাঝে আবার সন্ধ্যার আগে বাইরে যায়। কারণ এগুলি আমেরিকার বুশের থেকে চালাক কম না, নরেন্দ্র মোদীরে ফেল করে লাইতেছে এগুলি। এখন এই শিয়ালের সাথে আর আমগো বাড়ির আশপাশে ছোট্ট ছোট ঘর, মোরগ মুরগি যেই ঘরে থাকে এটারে কি কন? খোয়ার। তা মিলছেই তো।
কি আমার দিকে তাকে একটা আওয়াজ দেন। এই খোয়ারের ভিতরে থাকে মোরগ মুরগি, সকালে বাড়ি উঠলে ছেড়া দেয়, এটা সারাদিন ঘুরে ফিরা সন্ধ্যার আগে দিয়া ওই যে লাফাইয়া খেলাধুলা করছিল আর ওই যে পাখার ভিতরে ধুলাবালি ঢুকছিল, এগুলো যাইরা মইরা নিজের ঘরে গিয়া শুইতে যায়। তা শিয়াল্লা চিন্তা করছে আগের মতন আর এখন বাইরে হইলেও খাওয়ান মিলে না এখন, তার কারণ এলাকার মানুষ সতর্ক হয়ে গেছে গা, ভালো করে খোয়ারের গড্ডা বানাইয়া মুরগি এমন করে আটকায় জিব্বা বার করে ফানি ফালান সারা এই কথা কয় কাটা, এই কথা করে দাও। তো এখন এটা ছাড়া উপায় নাই। এখন শিয়ালে চিন্তা করছে আজকা দিয়ে এই বাড়ির মধ্যে কোনো আওয়াজ টাওয়াজ নাই, এই অবস্থাটা কি লেগা? আস্তে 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 সামনে গিয়া দেখে চার পাঁচটা মোরগ মুরগি বাড়ির উঠানের মধ্যে লাফালাফি করতেছে, পাখাগুলো বাইরে বাইরে সারাদিনের ধুলাবালি ফালাইতেছে। শিয়াল্লায় আস্তে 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 গিয়া মোরগ মুরগির কাছাকাছি গিয়া, শিয়াল তো বাটপার, শিয়াল হলো চালাক, সমস্ত প্রাণীর মধ্যে শিয়াল হলো সমস্ত প্রাণীর মধ্যে এটা হলো সবচেয়ে বেশি চালাক। যদি আপনাকে বিশ্বাস না হয় আজকে গোলনগরের ওয়াজ শেষ কইরা ওই চক এলাকার মধ্যে গিয়া যদি শিয়াল দেখেন, এটা দৌড়ান দেওয়াইবেন, এটা কতক্ষণ দৌড়ে আবার পিছন দিকে চায় আপনি কেরেন, ঠিক নেই? জোরে কন, আওয়াজ দিয়ে কন। যদি মনে করেন শিয়ালের দৌড়ান দিয়ে আপনি খাড়ায় থাকবেন আর শিয়ালে দৌড়াইব, এই কাম শিয়ালে করে না। আপনি দৌড়াইলে শিয়ালেও দৌড়ায়, আর আপনি খাড়াই গেলে গা হ্যাঁ সামনে আগাই গেলে পিছনে ছায়াতে আপনি কেরেন। এই শিয়ালে মোরগবুড়ির কাছে আইয়া শিয়ালের বাসায় লম্বা করে একটা সালাম দিছে। সালাম দিয়া কয়, এ বাগিনারা তোমরা কেমন আছো? আসলে এটা কি হ্যাঁ সালাক কেমনই নাকি একলগে বন্ধুত্ব? কত দিকন আপনারা? এই মোরগ মুরগিও কয়, মামা তুমি আর কি চালাক, আমরা মুসলমানের ঘরে থাকি, মুসলমানের জন্য আমগো আল্লাহ হালাল করে দিয়েছে খাওয়ার লাইগা, তুমি আর কি চালাক, আল্লাহ জানাইয়া দিছে এই দেশে বিদেশে ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ হিন্দু আরজু অনার্জু নাগা কুকি গারো সৌতাল খাসিয়াল যত সম্প্রদায়ের মানুষ আছে, আল্লাহ ডাক দিয়া বলেন এদের মগজের ভিতরে শয়তানি ভরা, এদের মগজের ভিতরে কিচ্ছু নাই শয়তানি ছাড়া। আর মুসলমানদের মাথার ভিতরে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিছি, হাদিসের জ্ঞান দিছি, এটার ভিতরে জ্ঞান দিয়ে বলছি এ দুনিয়ার মানুষ শোনো, লোহা গজাল এগুলো বাইরে ফেলায় তয়, পাথর ইট এগুলো বাইরে ফেলায় তয়, এগুলো কেউ নেয় না, স্বর্ণ বাহিরে কেউ ফেলায় রাখে না। দামি জিনিস ঘরের ভিতরে আলমারি যে আছে, আলমারির ভিতরে একটা চোরা পকেট আছে, ওই পকেটের ভিতরে স্বর্ণ রাখে কেন? যে কোনো মুহূর্তে চুরি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ ডাক দিয়ে বলেন সমস্ত জাতির মধ্যখানে মুসলমানরা আমি আল্লাহ এলমে ওহির জ্ঞান দিছি, এইটাও চুরি হওয়ার সম্ভাবনা আছে। এই যে নবীর সুন্নত দিয়ে মাথার ডাইকা রাখছে, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা টুপি কেন দেই? এটার মধ্যে খনিজ সম্পদ আছে জন্য কি দেয় আমরা এটারে ডাইকা রাখি। এখন শিয়ালা যখন সালাম দিছে, আপনাদের কষ্ট হইতেছে নি আবার? শিয়ালা যখন সালাম দিছে, মোরগ মুরগি ডাক দেখে, মামা এই অবলা কে লেগাইছো, এই অবেলা কে লেগাইছো? শিয়াল্লা দূরের থেকে ডাক দিয়ে বাগিনা এমনি এমনি তো আই নাই, তোমাদেরকে লইয়া আমি জামাতে মাগরিবের নামাজটা পড়তাম আইছি। কি কয়? জামাতে হলে মাগরিব নামাজ পড়বো। তো মোরগ মুরগিও কত চালাক, মোরগ মুরগি ডাক দিয়ে কয়, মামা নামাজ পড়ব অসুবিধা নাই, তবে দাঁড়াও, আমরা মুসলমানের ঘরে বসবাস করি, মুসলমানদের সঙ্গে আমাদের উঠা বসা, মুসলমানের জন্য আমরা হালাল। আপনারা আওয়াজ দিয়া কোন, জোহরের আগে নামাজের আগে আজান আছে না নাই? আসরের আগে মনে হয় নাই, মাগরিবের আগে, এশার আগেও আছে, এ সব নামাজের আগে আজান আছে। তো এই মুহূর্তে মোরগ মুরগি চিন্তা করতেছে, এই দেশের ভিতরে শিয়াইল্লাই ডরাইলে একমাত্র কুকুররেই ডরায়, কাফের বেদিন দেওয়া জানে এই দেশে নবীর বিরুদ্ধে কথা কইলে, কোরআনের বিরুদ্ধে কথা কইলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা কইলে কেউ না খারাইলেও আগে হুজুররা খারাইব। এই জন্য কাফেররা হুজুরকে ডরায়, কখনো জঙ্গি কয়, আলবদর কয়, আবার রাজাকার কয়, কত কিছু কইছে। কিন্তু মুসলমান এগুলো এখন আর ইদানিং শুনতাছি না। আমাকে রাজাকারও কয় না, আলবদরও কয় না। এমনও হয়েছে বাসে উঠছি, আমগুলোকে কেউ ভয় নাই। কেন ভয় নাই? হুজুররা যেই বোম মারা শুরু করছে। আচ্ছা আপনারা কন তো, এই গোলনগর কোনো হুজুরে বোম মারছে? নোয়াপুর এলাকার কোনো হুজুরে বোম মারছে? সোনারগাঁয়ের কোনো হুজুরে বোম মারছে? থানায় জিডি হয়েছে, মামলা হয়েছে, আপনারা খবর পাইছেন? তাইলে এদেশের মানুষও জানে হুজুররা আকাম কুকাম করে না, কিন্তু হুজুরকে ব্যাট ধরে ধরে করে। এই যে নাদুস নুদু এক বডিওয়ালা বেড়ায় উত্তরবঙ্গের থেকে আইয়া গোলনগর ঘোরাফেরা করে, মুরব্বীর লগে দেখা, মুরব্বী ডাক দেখি রে বাড়ি কই ঘর কই, তোর এই এলাকায় কোনো সময় দেখি নাই। কয় দাদা আমি অনেক দূরের থেকে আইছি, আমি অনেক গরিব মানুষ, কাজ কাম পাইতেছি না, আমার একটা কাজ কাম ভাগ করে দিবেন। কয় তুই খেতি করতে রস, ফসলের জমি লাগাইতে, জমিনে ফসল লাগাইতে পারস? কয় দাদা আমি সব পারি। দাদা কয় তোরা কাম দিব, তোর নাম ক, তোর নাম কি? দাদা আমার নাম হলো নাতিন জামাই। কি নাম কইছে? নাম বলে নাতিন জামাই, আনকমন একটা নাম। তো দাদাই জিগায় কি কি কাম করতে রস? সব করতারি। দাদার ঘরে থাইকা কাম কাজ কইরা হঠাৎ করে একদিন গভীর রাত্রে দেখা দরওয়াজা খোলা, নাতিন না এই নাতিন জামাইও নাই, নাতিনিও ঘরের মধ্যে নাই। এখন সাসায় ডাক দিয়ে খারিয়ে কয় এলাকার মানুষ নাতিন জামাই নাতিন লয়ে গেছে গা। আচ্ছা আপনারা কন তো নাতিন জামাই নাতিন নিছে না বাটপারে নিছে? ঠিক তদ্রুপ এই দেশে বাটপাররা বোম মাইরা মাইরা আপনাদের থেকে আমাকে দূরে সরাইবার লাইগা হুজুররা বোম মারছে। প্রকৃতপক্ষে কোনো হক্কানি ওলামাই কেরাম বোম মারতে পারে না। এখন নামাজের আগে আজান আছে না নাই? জোরে দি কন না। খিদা লাগছে নাকি আপনাকে? মাত্র বাজে আটটা তেত্রিশ বাজে, এখন তো খিদা লাগার কথা না, যেহেতু বৎসর একবার ওয়াজ দিছে হুজুরে, একটু আওয়াজ দিয়া বলেন নামাজের আগে আজান আছে না নাই? এবার মোরগ মুরগি ডাক দিয়া গেল, শিয়ালের হাত থেকে বাঁচতে হইলে গাছের ডালার মধ্যে উঠা আওয়াজ না দিলে কুকুররাও আইতো না আর শিয়ালও বাগতো না। এখন যখন লাফালাফি কইরা কয়েকটা মোরগ মুরগি গাছের ডালার মধ্যে বসে যখন আওয়াজ দেওয়া শুরু করছে, দক্ষিণ পাড়ার কুত্তাটায়, উত্তর পাড়ার কুত্তাটায়, চৌধুরীর বাড়ির কুত্তাটায়, খানবাড়ির কুত্তাটায়, ভুয়া বাড়ির কুত্তাটায়, সব একলগে হইয়া কয়, কিরে মোরগ মুরগি এত সহজে গাছে উঠে না, এই মোরগ মুরগি কেন গাছে উঠছে? নিশ্চয়ই ওইখানে কোনো সমস্যা দেখা দিছে, চলতে একটু দেখে আসি, ফয়সালা করে আসি, ঝামেলা শেষ করে আসি। যখন কুকুর রওনা দিছে, একসাথে আসা শুরু করে দিছে, দেখবেন শিয়ালে ডাইনে চায়, বামে চায়, সামনে চায়, পিছনে চায়, কোন দিক দিয়ে কী করবো, দৌড় মারবো কোন দিক দিয়ে যাইব, কোন দিক দিয়া। যখন কুকুরগুলো লাইন ধরে কাছাকাছি আসা শুরু হয়েছে, শিয়াল লাই আস্তে করে লেজটা নামায়া দিয়া যেই দিক দিয়ে আসছিল ওই দিক দিয়ে যাওয়া শুরু করে দিছে। ওই মুহূর্তে ওই মুহূর্তে মোরগ মুরগি ডাক দিয়ে, মামা খবর কি, নামাজ পড়তো না? দৌড় কথা কয় না, কি কয়, খবর কি মামা, নামাজ পড়তা না? শিয়াল্লা ডাক দিয়ে নামাজ পড়মু কি, ইমাম সাহেব দেখা তো এখন আমার অজু নাই, যেহেতু অজুও নাই আমার নামাজও নাই। এই জন্য মাঝে মাঝে একটু আওয়াজ দিয়েন, আমি মুসলমান একটু বুঝাইয়া দিয়েন, একটু জোর আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এই মাঝে মাঝে একবার আওয়াজ দিবেন, আল্লাহু আকবার করলে দেখবেন শরীরের মধ্যে একটু শক্তি আসে। আসেনি? আসেনি? আসে। আ মুসলমান বাবাজির, আরে আমার হায়াতের জীবনে নামাজ পড়ি আর না পড়ি, আল্লাহরে ডাকি আর না ডাকি, বুকে থাপ্পড় দিয়া কয় হুজুর ইমান বড় শক্ত, তোমার ইমানই নাই, তোমার ইমানও নাই। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলে, মানুষ তোমাদেরকে আমি আল্লাহ অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। আমি আল্লাহ জানাই দিলাম পরকালে জান্নাতও আছে, জাহান্নামও আছে। এই জগতে আমার আল্লাহ ডাক দিয়া বলে, মানুষ সুদ খাইবা, ঘুষ খাইবা, নামাজ পড়বা না, রোজা রাখবা না, হজ্জে বাইতুল্লাহ করবা না, মনে যা চায় তুমি তা করবা, আমি আল্লাহ তোমারে ধরব না। এই কবরের আগ পর্যন্ত আমি আল্লাহ তোমারে ধরব না, আমি তোমারে পাকড়াও করব না। কিন্তু মুসলমান ভাইরা, কবরে যাওয়ার পরে বেনামাজির দরা আছে না নাই? সুদখোরের দরা আছে না নাই? এই বাবা স্কুলে পোলাটা দিয়েছে নিয়া পরীক্ষা দেওয়ার লেগা, ছেলেটা যখন স্কুলের বেঞ্চে গিয়ে পড়ছে, এখনও স্যারে হের হাতে প্রশ্নপত্র দেয় নাই, খাতাটা তাও দেয় নাই, হ্যাঁ বেঞ্চের মধ্যে বৈশা ওই যে কাঁপুনি শুরু করছে, পুরা বেশটা থর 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 করে কাঁপা শুরু করছে। তো স্যারে আগ্রহে কয়, কিরে তোরে এখনও প্রশ্নপত্র দিলাম না, এখনও খাতা কলম দিলাম না, তুই কাপস কে লেগা? এই ছোট্ট ছেলে ডাক দিয়ে কয়, স্যার আমি কাঁপলাম কই? স্যারে ডাক দিয়ে কয়, তুই কাঁপস নাই, তোর কাঁপানি দিক্কা দিয়ে টুলটা সহ কাঁপা শুরু হয়ে গেছে গা। হ্যাঁ বেটকি দিয়ে কয়, স্যার কাঁপা কাপির কি দেখছেন? কিছুক্ষণ পরে প্রশ্নপত্রটা হাতে দিলে স্কুলটা সহ কাঁপা শুরু হইব না।
ঠিক নেই? জোরে কর। সুদ খাইলে আল্লাহ কিছু কয় না, নামাজ না পড়লো আল্লাহ কিছু কয় না, হারামি করলো কিছু কয় না। আল্লাহ ডাক দিয়ে একটা দরা আছে, এইবার আমার সাথে একটু আওয়াজ দিয়ে কথা বলবেন। দুইটা ছেলে একসঙ্গে লেখাপড়া করে, দুইজনে কাঁধে কাঁধ মিলাইয়া, বুকে বুক মিলাইয়া, হাতে হাত মিলাইয়া, চুলের কাটিং এক রকমের, জামার কাটিং এক রকমের, জুতার কাটিংটা এক রকমের। এই দুই বন্ধু স্কুলের দিকে যায়, একটাই ক্লাসে ঢুকে আর একটা বাহিরে গাছতলা বইয়া বইয়া হান্ডাগুলি মারে, হান্ডাগুলি মারে। আব্বার থেকে টাকা আনে ঠিক, বই পুস্তক কিনে ঠিক, কিন্তু লেখাপড়ার সাথে তার কোনো খোঁজ খবর নাই। এখন এই দুই বন্ধু পরীক্ষা দিতে গিয়া একটা ছেলে মেড ইন জাপান আর একটা ছেলে মেড ইন জিঞ্জিরা। যেই ছেলেটা মেড ইন জাপান ঠিকমতো লেখাপড়া করে, ওইটা দেখা দেখা সাথের বন্ধুটা আবার কোনো রকম কোনো রকম তেত্রিশ মার্ক পায়া পাশ করে। আপনারা বলেন তো আসলে আর নকলের মধ্যে কোনো ডিফারেন্স আছে না নাই? সবাই মনে হয় কর নাই, আছে না নাই? জাগ্গা এই দুই ছেলে কোন রকম কোন রকম একটা টাইনা টুইনা মেট্রিক ফার্স্ট, আর একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, নব্বই একশো নাম্বার পায়া পায়া পাস, দুটোটাকে সমান হয়েছে। এই দোনো বন্ধু পাঠ্যজীবন শেষ করছে, এখন হলো কর্মজীবন। একদিন বিকালবেলা দুই বন্ধু গলায় গলায় হাত দিয়ে হাঁটে, সামনে গিয়ে দেখে স্কুলের এই সামনে একটা নোটিশ বোর্ড, ওটার মধ্যে একটা স্যারেরা একটা নোটিশ টানাইছে যে এই স্কুলের ভিতরে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হবে, একজন টিচার নিয়োগ দেওয়া হবে। এখন এখানে কি আছে, তোমরা তোমাদের সার্টিফিকেট জমা দিয়া দিয়া একদিন ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য আসবা, মুখে মুখে পরীক্ষা দেওয়ার লাগবো। এখন দুই বন্ধু পরামর্শ করে, ভাই তুই তো লেখাপড়া করছস ভালো কইরা, স্যারে যা জিগাইব তুই পারবি, আমি তো পারতাম না, তবে তোরটা দেখা দেখা নকল করে করে আমি পাশ করছি, আর এই বেলাও নকল না করলে আমার উপায় নাই, স্যারে তোরে যা যা জিগাইব তুই আমার একটু কইয়া দিস, তাহলে আমি ওই রকম করে স্যারের সামনে গিয়া তোর জবাবটা আমি তোর পক্ষ থেকে শুই না আমি জবাবটা দিব। এখন যেই ছেলেটা ক্লাস ওয়ান থেকে মেট্রিক পর্যন্ত ফার্স্ট ক্লাস ফার্স্ট, হ্যাঁ বলতেছে ভাই এটা কি সম্ভব, তুই একটা কাজ কর, আমি দেখে আসছি স্যারে যেই জায়গার মধ্যে চেয়ারটা ফালাইছে বসবো জানালার পাশেই, তুই একটা কাম করিস, স্যারে আমারে যা যা জিগাইব তুই কান্ডা খাড়া করে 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 স্যারের এগুলো শুনবি আর মুখস্থ করবি। এখন ক্লাস যেই ছেলেটা ক্লাস ওয়ান থেকে মেট্রিক পাস করছে, এই ছেলেটাকে যখন ইয়ার সামনে স্যারের সামনে গেছে, স্যারে জিজ্ঞেস করে তোমার লেখাপড়ার মান ভালো, তুমি লেখাপড়া করছো, তোমার ডিগ্রিও ভালো, আচ্ছা তুমি বলো তো বাংলাদেশটা কত সনে স্বাধীন হয়েছে? ছেলেটা ডাক দিয়ে কয় স্যার এটা একটা প্রশ্ন হলো, একটা মামুলি ব্যাপার, বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো সত্তর সনে, ফাইনাল হয়েছে একাত্তরে, দশ স্বাধীন হয়েছে সত্তরে, একাত্তরে গিয়ে ফাইনাল হয়েছে। ওই যে নকল করিন না, জানালার পাশে খাড়িয়া খাড়িয়া এই সোরাইতে নকল করিন না, হ্যাঁ খাড়িয়ে খাড়িয়া মুখস্থ করে সত্তর একাত্তর সত্তর একাত্তর সত্তর একাত্তর একেবারে টাইট করে কমপ্লিট করে মুখস্থ কইরা এইবার যখন স্যারের সামনে গেছে, লম্বা করে সালাম দিছে। স্যার কি কারবারটা কি, জীবনে তো লেখাপড়া পড়া করো নাই, এটার অবস্থা কি, তেত্রিশ বত্রিশ তিরিশ পঁয়ত্রিশ পাস করছো, কারণটা কি? আচ্ছা তোমার বেশি কিছু জিগায় লাভ নাই, তোমার দ্বারা আমার স্কুলও চলতো না, এখানে তোমারটা তোমার কিছু হইতো না। হ্যাঁ কয় স্যার কি জিগাইবেন জিগান। কয় আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, তোমার নাম দেখলাম, বাবার নাম দেখলাম, এইখানে একটা জিনিস লেখা নাই, তোমার বাবার জন্ম তারিখটা লেখা নাই। আচ্ছা তুমি কও তো তোমার বাবার জন্ম সনটা কবে? ওই সোরার গোড়ার সোরা নকল করে নাই। কয় স্যার আমার আব্বার জন্ম সত্তরে একাত্তরে গিয়ে ফাইনাল হয়েছে। আচ্ছা আপনারা সচেতন মানুষ।